দীর্ঘ পঞ্চাশ বছর যাবৎ দোয়ারের ব্যবসা করে সফলতা অর্জন করে জীবিকা অর্জন করেছেন সিরাজগঞ্জের একজন প্রবীণ ব্যক্তি। তাকে পেয়েছি সিরাজগঞ্জের মতি সাহেবের ঘাটে। কথা বলবো তার এই পঞ্চাশ বছরের ব্যবসায়ের সাফল্য গাথা গল্প নিয়ে। আসসালামু আলাইকুম চাচা মিয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম পরিচয়,
মোহাম্মদ আবুল কাশেম,
ঠিকানা?
ঠিকানা রেলওয়ে কলোনি, সিরাজগঞ্জ।
আচ্ছা, আর আপনার ব্যবসা কেন্দ্র?
ব্যবসা কিন্তু সিরাজগঞ্জ মতিন সাহেবের ঘাট,
আচ্ছা, কত বছর যাবত এই ব্যবসা?
পঞ্চাশ বছর।
এগুলো কি বলে?
এগুলার মাছ ধরা দোয়ার কয়, দোয়ার।
দোয়ার।
হ্যাঁ, চিংড়ি মাছ ধরে।
আচ্ছা, তো দিয়েল দিয়েল কোনটা বলে?
দিয়াল এটা হলো লম্বা সাইজ।
আচ্ছা আচ্ছা,
দিয়াল এখন বন্ধ হয়ে আছে, ওটা চলে না।
এটা হচ্ছে দোয়ার। আপনি কোথা থেকে নিয়ে আসলেন এগুলো?
এটা টাঙ্গাইল থেকে নিয়ে আসছি আমি।
কি জাতের বাঁশ দিয়ে এগুলো বানানো হয়?
এটা তল্লা বাঁশ আর মাকলা বাঁশ।
আচ্ছা, তো কত বছর?
পঞ্চাশ বছর।
এখন আপনার বয়স কত?
এখন আমার পঁয়ষট্টি বছর।
তার মানে সেই শৈশবকাল থেকে এই ব্যবসা।
একবার বাচ্চা কালে থেকে।
শুধু কি টাঙ্গাইলে হয় না আরো কোথাও আছে দেশের?
বিভিন্ন জায়গায় আছে, সেটা অন্য রকমের মাল, এটা হলো আলাদা।
আচ্ছা আচ্ছা, কতদিন টেকে এটা?
এটা ওই তিন মাস যায়, তিন মাস চার মাস।
আচ্ছা, মাছ কিভাবে ধরে এটা দিয়ে?
মুখ এরকম আটকাই না থাকে, বুঝছেন? এটা মুখ খুলে এরকম করে এখানে আধার দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা
আধার দিয়ে আবার মুখটা আটকিয়ে দুটো পেঁয়াজের পানির মধ্যে রেখে দেয়। এমনি রেখে দিলেই এখান থেকে খাবারের লোভে মাছ ঢোকে, ঢুকলে আর বাড়াইবার পারে না।
আচ্ছা,
সকালবেলায় যে দইয়ের ফালিয়া তুইলো, ওই তুলে নিয়ে আসতো আবার মাছ সহকারে।
কখন দোয়ার ফেলে? কখন?
এটা বিকালে ফেলে, হ্যাঁ বিকালে সন্ধ্যার টাইমে ফেলে সকালবেলা তুলে নিয়ে এসে এর ভিতরে মাছ থাকে, মাছ আবার আবার এই মুখা খুইলে আবার এই যে এমনি করে মাছ ঢালে, হ্যাঁ আবার এটা আটকে দিয়ে আবার পানিতে রেখে আসবো।
রাত্রে। আচ্ছা, তো এই বাহ, তো এইটাতে সাধারণত কি কি মাছ ওঠে?
এর মধ্যে চিংড়ি মাছ, বাইলা মাছ, আপনার তো বিভিন্ন রকমের মাছ, কিছু কিছু খান থাকে, কিন্তু চিংড়ি মাছটাই বেশি থাকে, বড় সাইজের চিংড়ি।
আচ্ছা, তো আপনার কাছে যদি কেউ এই দোয়ার কিনতে চায় কিভাবে যোগাযোগ করবে?
জি, ওই তো সিরাজগঞ্জ মতিন সাহেবের ঘাট, এসবার আলীর বাড়ি।
আচ্ছা, আর
উনি উনি আমার মহাজন, পঞ্চাশ বছর ধরে এই করেই ব্যবসা করি, এক একই মহাজন, একজনের বাড়ি।
আচ্ছা, আপনি এখানেই রাখেন না?
হ্যাঁ, উনি মহাজন, আমি না থাকলে উনি বেচে।
আচ্ছা, তো এটা এক পিস আসলে বিক্রয় মূল্য কত টাকা? কত টাকায় বিক্রি করেন?
এইটার এক পিসের বিক্রয় মূল্য আপনার একশো বিশ টাকা থেকে তিরিশ টাকা। এটা
আচ্ছা, এটা কি যে কোনো পানিতে মাছ মারা যাবে নাকি শুধু যমুনা?
না, যমুনা ধলেশ্বরী নদী হলে হবে আর কি, যে কোনো নদীতে মাছ চাষ করে যায়
আচ্ছা, তো আপনার এই জীবনটা কি শুধু এই দোয়ারের ব্যবসাতেই গেছেন, আর কোনো বিজনেস আছে?
মোটামুটি দুয়ারি ব্যবসাতে আর কি। অন্য কিছু করছি এলো কম কম
আচ্ছা, তো আসলে জীবনে সফলতা কতটা পেয়েছেন?
না, ভালোই পাইছি। এটা ব্যবসা করে আমি বাচ্চা বাচ্চা লেখাপড়া করাইছি, আইএ বিএ পাস করাইছি,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বুঝছেন না, বাড়ি করছি।
তো কেউ যদি এটা কিনতে চায় আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
হুম আমার ফোন নাম্বারে ফোন দিলে পাওয়া যাবো, আর নাহলে এই মতিন সাহেবের ঘাটে এসবার আলীর বোর্ডিং এর কথা বলি পাওয়া যাবো।
আপনার ফোন নাম্বারটা একটু বলতে বলবেন।
Zero one seven three five একচল্লিশ তেরাশি আটত্রিশ।
ব্যবসা নিয়ে কি ভাবছেন আর
এখন তো বাদ দিব, এইবার ভাবতেছি, বয়সে পারে না এখন আর।
ছেলে মেয়েরা?
ছেলে মেয়েরা, বড় ছেলে চাকরি করে, আর ছোট একটা ছেলেরা হাবে, এইটাই ছেলেরা।
তাহলে আপনার এই ব্যবসার হাল ধরবে কে?
এটা আর চলবে না, এটা বন্ধ হয়ে যাবে না, ওরা তো এটা করবে না, পরিশ্রম বেশি তো,
আহ তো এই ব্যবসাতে লাভ কেমন?
লাভ আছে মোটামুটি, সংসার চলে আর কি।
আচ্ছা, তাহলে আপনার আপনার যারা মনে করেন যে বেকার যুবক রয়েছে, লেখাপড়া করেও কোনো কর্মের ব্যবস্থা পাচ্ছে না, আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হম হ্যাঁ হ্যাঁ, তাদের উদ্দেশ্যে আমি বলবো, এর পঞ্চাশ খান দুয়ার কিনে নিয়ে নদীর মধ্যে নিয়ে মাছ ধরে খাই দিয়া, তাতে প্রতিদিন এক হাজার বারোশো পনেরোশো টাকা হাজিরা পাবে।
আচ্ছা, এই দোয়ার বলে আর আর কি কি মাছ ধরা, আর কি কি যন্ত্রপাতি,
দুয়ার বলে, হ্যাঁ। আমার কাছে এটাই, আমি শুধু একটাই বিক্রি করলাম এই পঞ্চাশ বছর।
কি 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 খাবার দিতে হয় এখানে?
আর খাবার আছে চেপা মাছ, পুঁটি মাছের চেপা,
আচ্ছা,
ওইটার ভিতরে খাবার দিলে মাছ আসবো।
যা হোক আপনার কাছে।
ওইটা তিনশো টাকা কেজি, ওটাও আমি বেশি।
ও, তার মানে এই দোয়ারও বেচেন, খাবারও বেচেন।
হ্যাঁ, খাবারও বেশি, তার জন্য খালই আছে, খালইও বেশি আমি।
আমার অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের মাধ্যমে দর্শকেরা এটা দেখবে, সবার উদ্দেশ্যে কি বলতে চান?
এখন প্রচার করে দিল্লি এখানে পাইব আর কি, সবাই আসলে আমার কাছে পাবে আর কি।
সবাই আপনি নিজেও ব্যবসা করে কর্মমুখী হতে পারেন, বলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মেলা ছাত্ররা নাই তো, কত বেকার ছাত্ররা আছে না, চার পাঁচজন মিলে এসে আমার কাছে নিয়ে যায়। কোনো সময় আমি বাকিও দিই, আবার চালান থাকে না, বাপের টাকা দেয় না, বেকার ছেলে, হয়তো দুই হাজার লোকে নিয়ে এসে আর দুই হাজার বাকি দিই, ওরা নিয়ে বেশ সুন্দর আরামে সংসার চলতেছে।
আচ্ছা, ঠিক। আচ্ছা, তাহলে এই নদীতে আরো বিভিন্ন ধরনের মাছ আছে, এখানে কি অন্য কোনো মাছ আসে?
আছে অবশ্যই। এখানে ওই চিংড়ি মাছটাই বেশি আসে, বাইলা মাছটা কম আসে আর কি।
তো যাই হোক, এই যে আপনার আহ দোয়ার দেখেই আমি আসলাম, আপনার যাতে এটা দেখে আপনার কাছে মানুষ আসে, আর আপনি এই দোয়ার নিয়ে কিছু অজানা কথা, গুরুত্বপূর্ণ কথা আমাকে জানিয়ে দিয়েছেন, আমার দর্শকেরাও দেখবে। এজন্য আপনাকে আমার অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
মাশাআল্লাহ।
প্রিয় দর্শক, আমাদের সিরাজগঞ্জের একজন প্রবীণ ব্যক্তি মোহাম্মদ আবুল কাশেম চাচা, আহ সেই পনেরো বছর বয়স থেকে দোয়ারের ব্যবসা করে তিনি সংসার পরিচালনা করেছেন, তার ছেলে মেয়েদেরকে লেখাপড়া করেছেন, সেই সাথে করেছেন তিনি একটি বাসস্থানের ব্যবস্থা। আপনিও ইচ্ছা করলে এই দোয়ারের ব্যবসা করে সফলতা অর্জন করতে পারেন। সেই সাথে আমাদের চাচা মিয়া যতদিন এই বিজনেসটা করবে, মতি সাহেবের ঘাটে এসে আপনারা তার কাছ থেকে দোয়ার কিনতে পারেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এই প্রত্যাশায় সংক্ষিপ্ত অনুষ্ঠান থেকে আমি আবুল হোসেন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।